গুড মর্নিং সবাইকে। এখন কিন্তু সকাল থেকে বেশ ভালো রৌদ্র পড়েছে, আর তাই সকালবেলাতেই আমি পাটি হাতে নিয়ে চলে আসলাম আঙিনার মধ্যে। আর পাটিটাকে আগে মেলে দিচ্ছি। আর এই পাটিটাকে তোমরা কি চিনতে পারছো? আগেকার দিনে সে পাটিগুলো যেগুলো খেজুর পাতা দিয়ে বোনা হতো, হ্যাঁ এইটা হচ্ছে সেই পাটি যেটা আমাদের বাড়িতে এখনও আছে। শুধু একটা দুটো নয়, তিন চারটে মতো আছে। আর এই যে ল্যাপ কাঁথা কম্বল সমস্ত কিছু বাড়ি থেকে বের করে একেবারে রৌদ্রের মধ্যে সমস্ত কিছু মেলে দিলাম, এখন থাকুক এটা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমার চ্যানেল Bj Mallika ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। নতুন একটি দিন, নতুন একটি সকাল এবং নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর আমার পরিবারের একজন হয়ে যাও। তো চলো ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আগে আমি ল্যাপ কাঁথা কম্বল সমস্ত কিছু বাইরের দিকে বের করলাম, কারণ আমি আমার এই ছোট্ট ঘরটাকে, বলতে গেলে আমার এই ভাঙাফুটো ঘরটাকে আজকে একটু নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে তুলবো, তো সেই কারণেই। তো চলো আজকে তাহলে কাজগুলো আগে শুরু করি, তারপর তোমাদের কাজ করতে করতে তোমাদের সাথে কথা বলা হবে।
যেই বলা সেই রকম কাজ শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ এখানে সমস্ত জিনিস কিন্তু আমি নিয়ে নিয়েছি, আর যেগুলো যেগুলো প্রয়োজন আমার মাটির বাড়ি পরিষ্কার করতে। তো পরিষ্কার করা কিন্তু মুখের কথা নয়, সে অনেক খাটুনির কাজ।
মাটির বাড়ি পরিষ্কার করতে গেলে এই যে এই ধরনের মাটি লাগে, যেগুলোকে আমরা বছরে একবার করে আর কি নদী থেকে তোলা হয় আর সেগুলোকে রেখে দিই। আর এই মাটি দিয়েই কিন্তু মাটির বাড়ি পরিষ্কার করা হয়, মানে দেওয়ালগুলো আর কি পরিষ্কার করা হয়। তো এই মাটিটা আছে বাড়িতে অনেকখানি, তো সেখান থেকে নিয়ে আসলাম। তো মাটিটা এখন ভিজতে দিলাম, কিছু থাকুক ভিজতে থাকুক। আর তার সাথে কিন্তু অল্প একটু খড়ি মাটি ছিল, যেটা আমি এই মাটিটার সাথে আর কি মানে সঙ্গে ভিজতে দিলাম, দেখতে পেলে। তো চলো এটা ভিজতে থাকুক। আর বাড়ির যতগুলো জামা কাপড় আছে, মানে ঘরের মধ্যে যতগুলো জামা কাপড় বা বিছানার চাদর টাদর আছে, ল্যাপ কাঁথাগুলো সমস্ত কিছু তো বাইরে দিয়ে বের করলাম, জামা কাপড়গুলো বের করা হয়নি, সেগুলোকে বের করে দিই। বের করে তারপরে একেবারে আগে ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে হবে, তারপরে লেপতে হবে। তো চলো তাহলে ঝটপট করে কাজগুলো করি।
আগে মাটিটাকে ভিজতে দিয়ে দিলাম, কারণ সেটা ভিজতে অনেকটা টাইম লাগবে। আর ল্যাপ কাঁথা কম্বলগুলো তো বাইরে আগে বের করে দিয়েছি, আর মশারিগুলো না এখনও খোলা হয়নি, বিছানার চাদর তোলা হয়নি, তো সেগুলোই করছি। আর মশারিটা খুলে বিছানার চাদরটা তুলে নিলাম। তুলে নেওয়ার পর আগে মাথার মধ্যে আমি বেঁধে নিলাম এই ওড়নাটা। ওড়নাটা বেঁধে নিচ্ছি কারণ ঝাড় দিতে হবে, পরিষ্কার করতে হবে অনেকখানি। আর এখানে কিন্তু ভাই ছিল, ভাই যাবে এখন স্নানে, তো আমার সাথে স্নানে যাওয়ার আগে কিন্তু মারপিট করে নিল, দেখতেই পাচ্ছ আমাদের ঘুমছুটিতে চলতেই থাকে এরকম।
রেডি। এখন হচ্ছে গিয়ে বাড়ির ঝুলগুলোকে আগে ঝেড়ে পরিষ্কার করব, তারপরে হচ্ছে গিয়ে লেপার কাজটা শুরু করতে হবে। তো চলো আগে ঝুলগুলোকে ঝেড়ে নিই।
যেটা দিয়ে উড়ে ঘুমায় তো সেই ল্যাপটা তো আমি বের করলাম, কিন্তু যেটা বিছানাতে আমরা বেছাই সেটা আর আমার দ্বারা বের করা সম্ভব না, কারণ এই এক সাইডে সরাতে গিয়েই কিন্তু আমার অবস্থা নাজেহাল হয়ে আছে। আর আমার ঘরটাতে দেখো অনেক ছবি আছে যেগুলোকে সরাতে হবে এখন, মানে তাই ছবিগুলোকে এক এক করে কিন্তু আমি তুলে ফেলছি। আর অনেকখানি ছবি ছিল এখানে, তারপর সেগুলোকে তুলে ফেলার পর একেবারে বাড়ন নিয়ে এসে ভালো করে ঝেড়ে পরিষ্কার করছি। এত ঝুল এত নোংরা হয়ে আছে কি আর বলবো, অনেক দিন থেকে পরিষ্কার না করার ফলে এই রকমটা হয়েছে। তো দেখতেই পাচ্ছ কতটা নোংরা উঠছে, নোংরা দেখে বুঝতে পারছো। আর মাটির বাড়ি পরিষ্কার করা কিন্তু সত্যি বলতে মুখের কথা না, সে অনেক খাটুনির কথা, আমি বারবার বলছি এটা। কারণ হচ্ছে গিয়ে সত্যি আমি পরিষ্কার করতে গিয়ে আমি নিজে বুঝেছি আমার সারাটা দিন লেগে গিয়েছে এটা পরিষ্কার করতে। তো ভালো করে ঝেড়ে একেবারে পরিষ্কার করে নিচ্ছি। আর তোমরা এনাকে চিনতে পারছো, স্পাইডারম্যান। এনার দৌলতেই কিন্তু আমাকে এত খাটুনি করতে হচ্ছে। ইনি হচ্ছে ভীষণ পরিশ্রমী একটা প্রাণী। আর এই যে দেখতে পাচ্ছ সমস্ত জামা কাপড় থেকে শুরু করে বাড়ির যা সমস্ত জিনিস ছিল সমস্ত কিছু বাইরে কিন্তু বের করে দিয়েছি। আর এই দিকে যে আমি মাটিটা ভিজতে দিয়েছিলাম সেটা কিন্তু অনেকখানি ভিজে মানে গলে গিয়েছে, এখন ওটাকেই আমি দেখে নিচ্ছিলাম। আর এই যে দেখছো ব্রাশটা, এটা দিয়ে কিন্তু লেপা হবে। যেহেতু মাটির বাড়ি ইঁদুরের গর্ত তো থাকবেই, তো ইঁদুরের গর্ত তারপরে ওই ফাটা ফুটোগুলো ছিল সেগুলোতে ভালো করে আগে মাটি ভরে নিচ্ছি, কারণ সেগুলো আগে মাটি না ভরে নিলে না লেপেও খুব একটা ভালো লাগবে না। সেই কারণে গর্তগুলোতে আগে মাটি ভরে নিলাম, ভরে নিয়ে ভালো করে সেটাকে সমান করে দিয়ে, আর গর্ত থাকলে তো জানো সাপ ব্যাঙের উপদ্রব থাকবেই, তো সেই কারণে সেগুলোকে আগে সমস্ত কিছু ঠিক করে নিলাম। তারপরে কিন্তু লেপার কাজটা শুরু করলাম। এই কোনা ও কোনা কোনো কোনায় কিন্তু বাদ দেইনি, এই টেবিলের ওপর উঠে তারপরে কিন্তু লেপার কাজটা কমপ্লিট করে নিয়ে কিন্তু আমি ঢুকে পড়েছিলাম খাটের তলায়। তো দেখতে পাচ্ছ খাটের তলায় এত পরিমাণে নোংরা হয়েছিল কি আর বলবো, সেটা আর মুখের কথা নয়। আর খাটের তলায় ঢুকতে আমার যে কি কষ্ট করতে হয়েছে সেটা আর তোমাদেরকে কি বলবো, সেটা তো দেখতেই পাচ্ছ। এমনিতে না একেবারে শুয়ে শুয়ে ঢুকতে হয়েছে, শুয়ে শুয়ে বের হতে হয়েছে। তো দেখতেই পাচ্ছ একেবারে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে কষ্ট মষ্ট করে একেবারে বেরোলাম কোনো রকমে। সম্পূর্ণটা কিন্তু আমি এই ভিডিওতে দেখাতে পারিনি, তার জন্য তোমাদের একটু অপেক্ষা করতে হবে। নেক্সট ভিডিওতে আমি তোমাদের সম্পূর্ণটা দেখিয়ে দেবো ঠিক কীরকম আমি পরিষ্কার করলাম, কারণ একটা ভিডিওতে দেখাতে গেলে অনেকখানি বড় হয়ে যাবে, আর তোমরা তো কেউ বড় ভিডিও দেখতে সেই এরকম একটা পছন্দ করো না। তো সেই কারণেই আজকে কিন্তু এইটুকুই। চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর নেক্সট ভিডিও দেখার জন্য কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে সবাইকে।